নমস্কার বন্ধুরা, সাগর সুরভি রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো একাদশীর একটি খুবই সুস্বাদু খাবার, তেল ছাড়া হলুদও ছাড়া একটি সিদ্ধ তরকারি। তো সিদ্ধ তরকারি তো থাকবে, তার সঙ্গে আরও অনেক কিছু উপকরণ থাকবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এখন সিদ্ধ তরকারির জন্য এই যে বড় সাইজের একটা কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়ো আর আলু দিয়ে আমি তরকারিটা বানাবো। তাহলে কুমড়োটা আমি প্রথমে কেটে নিচ্ছি। কুমড়োটা শুধু দেখুন, এতটা কুমড়ো আমার লাগবে না। এটা হলো আমাদের কিন্তু গাছেরই কুমড়ো, অনেক দিন থেকে কাটা আছে কিন্তু এখনো খারাপ হয়নি। কুমড়োটা দেখুন একদম সলিড, দেখতে কত সুন্দর। দেখুন কুমড়োটা একদম গোল। অনেক কুমড়ো আবার লম্বাও আছে, কিন্তু এটা একদম গোল। কুমড়োটা আমি প্রথমে কেটে নিচ্ছি। কুমড়োটা শুধু দেখুন, ভিতরটা একদম হলুদ, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। খাওয়ার থেকে তো দেখলেই পেট ভরে যাবে। তো আমার এতগুলো কুমড়ো লাগবে না, শুধু এটা হলেই হয়ে যাবে। আমি এটাকে কেটে নেব। তাহলে আমি এই কুমড়োটা এখন কেটে নিচ্ছি। এখনো মজমজ করছে কুমড়োটা। কুমড়োর খোসাটা প্রথমে আমি ছাড়িয়ে নেব। কুমড়োর মাঝখানের এই কুমড়োর যে ভুঁড়িটা আছে এটাকেও ফেলে দেবো। কুমড়োর দানাগুলোও ফেলে দিলাম। কুমড়োটা আমি জলে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি গোটাই ধুয়ে নেবো, কেটে আর ধুইব না। তো এইভাবে আমি সব কুমড়োগুলো খোসা ছাড়িয়ে জলে দিয়ে দেবো। কুমড়োগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে তুলে নেব। বলো, এবার আমি কুমড়োগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। এই দেখুন, আমি কুমড়োগুলোকে এইরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সবগুলো এখন কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এক থালা কুমড়ো কাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি এবার আমি আলুগুলোকে ওই রকম ডুমো ডুমো ভাবে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এইরকম ভাবে সব আলুগুলো কেটে নেব। আমার সব আলুগুলো কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব। এবার আমি থালায় তুলে নিচ্ছি। একাদশীর এই তরকারিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। একাদশীর দিন
যারা একাদশী।
একাদশী করেন তারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এখানে আমি এই কটা বুলেট লঙ্কা নিয়েছি, তো এই কাঁচা লঙ্কাগুলো আমি কেটে তরকারিতে দেবো, কারণ এই কাঁচা লঙ্কা ঝালেই তরকারিটা পুরোটা হবে, যেহেতু সিদ্ধ তরকারি। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে আর দিয়ে দেবো তরকারির মধ্যে। আমি এই কড়া নিয়ে নিয়েছি, কড়াতে একটু জল দিয়ে দিয়েছি। প্রথমে আরও জল লাগবে, আমি আরও জল দিয়ে দেবো। এখন কড়াটা কিন্তু আমি উনুনে বসাইনি, প্রথমে এগুলো সব দিয়ে দেবো, তারপর উনুনে নিয়ে যাব। প্রথমে কুমড়োটা ঢেলে দিচ্ছি কড়াতে, এবার আলুটাকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন, আর এটা হলো সিন্ধুক নুন। তো আমরা একাদশী খাবারের জন্য সিন্ধুক নুনটাই ব্যবহার করি। দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে জল দিয়ে দেবো।
চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এই চাপা দিয়ে আমি উনুনের মধ্যে বসিয়ে দেবো। এটাকে আর নাড়বো না আর খুলবো না, শুধু সিদ্ধ হবে, এটা একেবারে সিদ্ধ হয়ে যাক। তো তরকারিটা ততক্ষণ হতে থাক, তত এর মধ্যে আমি তরকারিটা দিয়ে খাওয়ার জন্য একটা চাট আমি রেডি করে নেব। সেটাই হচ্ছে মেন এই তরকারি দিয়ে খাওয়ার। তো চলুন তাহলে সেটা আমি কিভাবে বানাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি তো বললাম আমি একটা চাট বানাবো, তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি নিয়েছি তিনটে, একটা বড় সাইজের পাতিলেবু আর কিছু কাঁচা লঙ্কা। এতগুলো আমার লাগবে না, এগুলো আগে থাকতে আমি ধুয়েই রেখেছি, এবার কেটে নেব। তাই হলো মেন উপকরণ তরকারিটা সুস্বাদু লাগার, ভালো লাগার। তো প্রথমে আমি এগুলোকে কেটে নেব। শসাটা এইরকমভাবে একটু ঘষে নিলে শসার আঠাটা বেরিয়ে যায়, তাতে শসা আর তেতো লাগে না। এই দেখুন কতটা আঠা বেরিয়েছে। শসাগুলো আমার কুচোনো হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো কুচে নেব। কাটা যা সেন্ট উঠেছে মনে হচ্ছে খুব ঝাল হবে। লঙ্কাগুলো আমি কুচিয়ে নেব। মেন উপকরণ এই লেবুটা। এই লেবুটা দেওয়ার একটাই কারণ, কারণ এই খাবারটা নুন ঝাল তো হবে, তার সঙ্গে যদি একটু টক টক হয় আরও বেশি খেতে ভালো লাগে, সেই জন্য আমরা এই লেবুটাই দিই। লেবুটা এখন কেটে নেব। এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস তো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে আরও একটা মেন উপকরণ দিয়ে দেবো, ভাজা বাদাম। তো এই ভাজা বাদামটা আপনারা অবশ্যই দেবেন, এটার জন্য আরও ভালো স্বাদ লাগে এটা খেতে, এটা খেতে খুব ভালো লাগবে। ভাজা বাদামটা আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি ভাজা বাদাম না খেতে চান তাহলে আমি ওই যে সিদ্ধ তরকারিটা বসালাম ওটার মধ্যে আপনারা কাঁচা বাদাম ভিজিয়ে রেখে ওটার মধ্যে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, ওটাও খুব সুন্দর খেতে লাগে। এখন ভাজা বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে নিয়েছি, আপনারা বেশি করেও দিতে পারেন। পরে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটার সাথে তরকারি খেতে তো খুব সুন্দর লাগে, এমনিও এটা খেতে খুব সুন্দর লাগবে।
এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি আর চলে যাব তরকারিটা দেখতে। মানে চাটটা ওদিকে রেডি হয়ে গেছে, এখন আমি তরকারিটা দেখতে এসেছি। আর বন্ধুরা, তরকারির কালারটা একবার আপনারা দেখুন, এই দেখুন একদম হলুদ হয়ে গেছে। কুমড়োটা এতটাই হলুদ যে পুরো তরকারিটা হলুদ হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম হলুদ, তেল বা অন্য কোনো মশলা কিছুই ব্যবহার করিনি। শুধুমাত্র আলু, কুমড়ো আর নুন, কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ তরকারি। এটা কোনো রকম হলুদ ব্যবহার করিনি, তবুও তরকারিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি তরকারিটা একটু ভেঙে ভেঙে দেবো আলুগুলো, যাতে তরকারির ঝোলটা খুব একটা পাতলা না হয়, একটু গাঢ় হয়। মোটামুটি মোটামুটি একটু গাঢ় হলেই হয়ে যাবে। তরকারিটা আমার হয়ে গেছে। একটু বন্ধুরা, আপনারা যারা ঝোল খেতে পছন্দ করেন তরকারিটা একটু বেশি ঝোল করতে পারেন। তো আমি এখানে খুব ঝোল করিনি আর খুব একটা গায়ে গায়েও করিনি, দেখুন এইরকম করেছি। তার কারণ আমার বাবা একটু একটু ঝোল ঝোল পছন্দ করে তরকারিটা খেতে। এটা আমার বাবার জন্যই বানানো হচ্ছে, আমরা তো একাদশী করি না, বাবা একাদশী করে। তো বাবা একাদশী করে, কিন্তু বাবার খাবারটা আমরাই তৈরি করে দিই। তো সেই জন্য তরকারিটা এইরকম রাখা হয়েছে। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। এই যে তরকারি আর এই যে চাট, এখন সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি বাবাকে দিয়ে দেবো। তো প্রথমে তরকারিটা কাটিয়ে নিচ্ছি। এই তরকারি দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি এই চাটটাকে দিয়ে দেবো। তুই না না করছিস কেন? এবারে এটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি কাঁচা বাদাম থেকে থাকে, কাঁচা বাদাম ভিজিয়ে রেখে আপনারা এই সিদ্ধটা করে নেবেন, দেখবেন আরও খুব ভালো লাগবে।
হুম
যে মাখিয়ে নিয়েছি,
দিচ্ছি।
এবার আপনারাও এইভাবে মাখিয়ে নেবেন, নিয়ে খেলে এটা খুবই ভালো লাগে খেতে। এবার আমি বাবাকে দিয়ে দেবো, বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। নাও,
দাও।
খেয়ে বলবে কেমন হয়েছে। আর এই যে আমাদের ছোট সদস্য বসে পড়েছে, একাদশী করেছে দাদুর সঙ্গে, তাই তো?
আহ, টকটাও ঝাল ঝাল, হেভি খেতে লেগেছে, খুব ভালো।
ভালো লেগেছে? আচ্ছা, আর তোমার ছোট সদস্যটা একটু দাও।
নাও নাও দিদিভাই, নাও নাও দিদিভাই, নাও না একটু নাও একটু নাও।
হুম, খাও।
হুম, ভালো।
কেমন লেগেছে তোমার খেতে? Heavy heavy. বন্ধুরা দেখলেন তো কত সহজে আমি একাদশীর একটি খুবই সুস্বাদু খাবার তৈরি করলাম। হ্যাঁ, দেবো দেবো। তো আপনারাও একাদশীর দিন এইভাবে খাবার তৈরি করে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এটি খুব কম সময়ে হয়ে যায়, শুধুই সিদ্ধ, আর কোনো রকম কোনো ঝামেলা নেই। এই একটু চাটের ঝামেলাটা আছে, আর কোনো ঝামেলা নেই। তো আপনারাও এইভাবে করে একবার দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।